আজ RG Kar কাণ্ডে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে শুনানি হলো এবং এই শুনানিতে উঠল নানান চাঞ্চল্যকর প্রশ্ন। সবটাই জানাবো আপনাদের, দেখতে থাকুন। আমি রমজান আলী খান, আপনারা দেখছেন Garhbeta Times. তিলোত্তমা কাণ্ডে সুপ্রিম কোর্টে আজকে শুনানি হলো এবং সেই শুনানিতে উঠল নানান প্রশ্ন। কি কি প্রশ্ন উঠল? এক নম্বর, সোশ্যাল মিডিয়াতে এখনো অভয়ার ছবি ঘুরে বেড়াচ্ছে এবং সেই ছবি নিয়ে চলছে হিন্দি গানের রিল বানানো। এই এই প্রশ্ন করেন চিকিৎসক পরিবারের আইনজীবী। অন্যদিকে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন যে রাজ্য সরকারকে নির্দেশ দেন যে এই নিয়ে, এই সোশ্যাল মিডিয়ায় ছবি ঘোরা নিয়ে রাজ্য সরকারকে কড়া পদক্ষেপ নিতে বলেন প্রধান বিচারপতি। দুই, RG Kar কাণ্ড বা তিলোত্তমাকে নিয়ে আগামীকাল ইউটিউবে একটি সিনেমা মুক্তি পেতে চলেছে, এই প্রশ্ন করেন আইনজীবীরা। অন্যদিকে প্রধান বিচারপতি বলেন এই সিনেমাকে আটকাতে আপনারা আইনি পদক্ষেপ নিন। তিন, সাধারণ মানুষ যেন সুপ্রিম কোর্টের নির্দেশকে জানতে পারে তার জন্য সুব্যবস্থা নেওয়া হোক, সওয়াল করলেন ইন্দিরা জয়সিং। চার, প্রাক্তন পুলিশ কমিশনার অর্থাৎ বিনীত গোয়েল একবার নির্যাতিতার নাম প্রকাশ্যে মুখে নিয়েছিলেন, তার বিরুদ্ধে এখনো এফআইআর করা হয়নি। এই বিষয়টি হাইকোর্টে জানানো হয়েছে। হাইকোর্ট জানিয়েছে যে সুপ্রিম কোর্ট যেহেতু দেখছে এই বিষয়টা, সুপ্রিম কোর্টই দেখবে। এই সওয়াল করেন মহেশ জেঠমালানি। পাঁচ, যে সাতজনের বিরুদ্ধে সিবিআই তদন্ত করছে তারা এখনো কেন কাজে কর্মরত এবং এটা কোনো সাধারণ খুনের ঘটনা নয়, এই প্রশ্ন করলেন ইন্দিরা জয়সিং। ছয়, আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই স্ক্যানারে কারা, জানতে চাইলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সাত, এটি একটি বড় চক্রের অংশ, আইনজীবীর মন্তব্যে জানালো আদালত। অন্যদিকে আদালত জানালো এখন আমরা খুন, ধর্ষণ ও দুর্নীতির মামলা দেখছি, প্রয়োজন পড়লে আমরা মামলার ব্যাপ্তি সম্পর্কে খতিয়ে দেখব। আট, খুন ও ধর্ষণ মামলায় একজন নয় একাধিক জড়িত, এই সওয়াল করলেন ইন্দিরা জয়সিং। নয়, চিকিৎসকদের সুরক্ষায় রাজ্য সরকার এখন পর্যন্ত কি কি করেছে? পঞ্চাশ শতাংশের বেশি কাজ হয়নি, এত কাজে ধীরগতি কেন, সওয়াল উঠল। দশ নম্বর প্রশ্ন, দেবাশিস সোম অর্থাৎ ফরেন্সিক বিশেষজ্ঞ দেবাশিস সোমকে এখন পর্যন্ত কি কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং দেবাশিস সোমের সাথে সন্দীপ ঘোষের সম্পর্ক বা ঘনিষ্ঠতার প্রশ্নও ওঠে আদালতে। এগারো নম্বর প্রশ্নটা ছিল মারাত্মক। সুপ্রিম কোর্ট সিবিআই এর রিপোর্ট খতিয়ে দেখার পর যেটা রাজ্যকে জানালো যে নিহত চিকিৎসক ঘুমন্ত অবস্থায় বা ঘুমানোর সময় কিভাবে চশমা পরেছিল, এটা একটা মারাত্মক কোশ্চেন এবং যুক্তিযুক্ত প্রশ্ন বটে। অন্যদিকে বারো নম্বর প্রশ্নটা উঠলো সাগর দত্ত মেডিকেল কলেজ নিয়ে, সেখানে যে হিংসতা সেই বিষয়টাও উঠলো ডাক্তারদের সুরক্ষার প্রসঙ্গে। এই ছিল আজকে আদালতে মোটামুটি প্রশ্ন। এবারে আসুন দেখা যাক এতে কার উপকার এবং কার ক্ষতি হলো সাময়িকভাবে। আজকের এই শুনানিতে কিছুটা বেকায়দায় বা পেঁচে পড়লেন জুনিয়র ডাক্তাররা। ডাক্তারদের পক্ষের আইনজীবী ইন্দিরা জয়সিং ছিলেন এবং ডাক্তারদের হিসেবে বলছিলেন যে ডাক্তারবাবুরা খুবই এসেন্সিয়াল কাজের সাথে যুক্ত।
এবার প্রধান বিচারপতি ভেঙে বিষয়টাকে জানতে চায় যে আসলে এসেনশিয়াল কাজটা কি কাজ। অনেকক্ষণ ধরে বলেন, ইন্দিরা জয়সিং বলেন যে হ্যাঁ ডাক্তারবাবুরা এসেনশিয়ালের কাজের সাথে যুক্ত, কিন্তু যখন বিচারপতি বারংবার জিজ্ঞাসা করে যে এসেনশিয়াল কাজটা কি, তখন ইন্দিরা ইন্দিরা জয়সিংকে বাধ্যত বলতে হয় যে ডাক্তারবাবুরা ইনডোর এবং আউটডোর, মানে ওপিডি, আইপিডি, ওপিডি দুই ধরনের কাজই করছে। কিন্তু সেই ঘটনাটাই প্রধান বিচারপতি লিপিবদ্ধ করে নিলেন, লিপিবদ্ধ করালেন যে ডাক্তারবাবুদের পক্ষের আইনজীবী বলছেন যে ডাক্তারবাবুরা আইপিডি এবং ওপিডি অর্থাৎ ইনডোর এবং আউটডোর দুই ধরনের কাজের সাথেই যুক্ত, এটাই হলো এসেনশিয়াল কাজ। এবারে ডাক্তারবাবুরা তাহলে কিছুটা প্যাঁচে পড়লেন। কিরকম প্যাঁচ? তারা যখন এই যে কর্মবিরতির ডাক দিয়েছেন, সেই কর্মবিরতি আদৌ করতে পারবে কিনা সেটা একটা রয়ে গেল সংশয়। এবার যদি কর্মবিরতি করতে যায় তাহলে সেখানে কি হবে? সুপ্রিম কোর্টের আদেশ বা নির্দেশকে ভায়োলেট করতে হবে। সেটা ডাক্তারবাবুরাই ঠিক করবেন যে তারা কি করবেন, কিন্তু এতে বলা যায় যে কিছুটা হলেও প্যাঁচে কিন্তু পড়লেন। আজকের এই শুনানিতে সব থেকে যেটা কাজ হয়ে কাজ হয়েছে বলে মনে হয় আমার, সেটা হলো অভয়া বা RG Kar কাণ্ড নিয়ে যে সিনেমাটা তৈরি হয়েছে, মানে শর্ট ফিল্মটা, যেটা ওই শোনা যাচ্ছে রাজন্যা এবং প্রান্তিকের বিষয় নিয়ে যেটা করেছে ওরা দুজনে, সেটা কিন্তু হয়তো আর মুক্তি নাও হতে পারে। কারণ প্রধান বিচারপতি এই প্রসঙ্গে বলেছেন আইনি পদক্ষেপ নেওয়া যেতেই পারে। তার মানে বোঝা যাচ্ছে যে এইটা কিন্তু আর সিনেমাটা মনে হচ্ছে মুক্তি হবে না, সম্ভাবনা আমার, আবার হতেও পারে জানি না। কিন্তু ব্যাপার হচ্ছে যে অনেক তো কষ্ট করে টিআরপি জোগাড় করছিলেন, অনেক কষ্ট করে অনেক কিছু বলে দল থেকে সাসপেন্ড করে অনেক কিছু করলেন, কিন্তু শেষ পর্যন্ত হবে তো মনে হয় হবে না। আজকের এই শুনানিতে সব থেকে বড় যদি কিছু হয়ে থাকে তো এটাই, সিনেমাটা শ্রীঘরে মনে হয় চলে গেল, আর মনে হচ্ছে রিলিজ হবে না। এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানান এবং চোখ রাখবেন গড়বেতা টাইমসে। ধন্যবাদ।